Overs with boundaries, but it's not happening at the moment. Instead, it's wickets.
26 wicket নিয়ে যৌথভাবে শীর্ষে রিশাদ, সুযোগ আছে তাসকিন মোস্তাফিজেরও। কিছুদিন আগে দলে একাদশে জায়গা হওয়া নিয়ে সংকটে ছিলেন। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে।
বছর শেষ হয়ে আসছে, আর বছরের এই শেষ ভাগে এসে কে কেমন করলেন সেই পরিসংখ্যানে চোখ রাখেন অনেকেই। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এবছর সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকাটা দেখলে খুশি হতে পারেন অনেক বাংলাদেশি সমর্থক। টেস্ট খেলুড়ে দলগুলোর মধ্যে এই সংস্করণে এবছর এখন পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশের লেগ স্পিনার Rishad Hossain. যেহেতু শুধু টেস্ট খেলুড়ে দেশগুলোর কথা নির্দিষ্ট করে বলা হলো, তার মানে একটা কিন্তু আছে। সেটা হলো, আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সব দল মিলিয়ে এবছর রিশাদ সর্বোচ্চ উইকেট শিকারী নন। এই জায়গাটি আপাতত বাহরাইনের পেসার রিজওয়ান বাটের দখলে। 29 ম্যাচে 50 উইকেট নেওয়া রিজওয়ানকে এবছর এই সংস্করণে উইকেট নেওয়ায় কেউ এখনও পেছনে ফেলতে পারেননি। তবে তার কাঁধে নিঃশ্বাস ফেলছেন অস্ট্রিয়ার পেসার উমায়ের তারিক। 30 ম্যাচে তার শিকার 48 উইকেট। অস্ট্রিয়ার আরেক পেসার আকিব একবাল 36 ম্যাচে 43 উইকেট নিয়ে তৃতীয়। টেস্ট খেলুড়ে দেশগুলোর সঙ্গে আইসিসির সহযোগী দেশগুলো হিসাবে নিলে এবছর আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট নেওয়ার তালিকায় রিশাদ দশম, অর্থাৎ প্রথম 9 জনই সহযোগী দেশের খেলোয়াড়। আর দশম স্থানে থেকে টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় যৌথভাবে নেতৃত্ব দিচ্ছেন রিশাদ। যৌথভাবে কথাটা বলার কারণ ওয়েস্ট ইন্ডিজের পেসার জেসন হোল্ডার। 17 ম্যাচে তার শিকারও রিশাদের সমান 26 উইকেট। রিশাদ অবশ্য তার চেয়ে 5টি ম্যাচ বেশি খেলেছেন। ইনিংসের হিসাবে রিশাদ 21 ইনিংসে বোলিং করে নিয়েছেন 26 উইকেট, হোল্ডার 17 ইনিংসে। তবে রিশাদের 8.50 ইকোনমি রেট হোল্ডারের 8.59 চেয়ে ভালো। আবার হোল্ডারের 21.0 বোলিং গড় রিশাদের 24.30 চেয়ে ভালো। হোল্ডারের চেয়ে 63.3 চেয়ে রিশাদের 74.2 ওভার সংখ্যাও বেশি।